শহীদ মিলন, পিতা নূর ইসলাম, মাতা মোসাম্মদ নূরের নেসা। উনিশশো আটাশি সালের বিশ সেপ্টেম্বর কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বিশরা খান্নাপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন শহীদ মিলন। তিনি পেশায় ছিলেন সিএনজি চালক। সাত ভাই বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। তার পরিবারে বাবা, মা, স্ত্রী এবং একটি কন্যা সন্তান রয়েছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন নাঙ্গলকোট রেল স্টেশন এলাকায় মাথায় এবং মুখে আঘাতপ্রাপ্ত হন শহীদ মিলন। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় সাত আগস্ট কুমিল্লা ট্রমা সেন্টারে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
আমি তো সকালে ছেলের লগে দেখা, ছেলের সবাই বলার আন্দোলনে যাইতো, মিছিল মিছিলে যাব, বিএমপির মিছিল। আমার ছেলে বিএমপি করতো, বিএমপির মিছিলে যাব। হেরে কইলাম বাবা যাচ্ছে মারামারি হয়ে যাব। কম মা মার খাইতে রাজি আছি, তবে ঘরে থাকতে রাজি না। এ কথা কাহু তো কোনো কথা কইল না। আমি এবারে সকালে গেলাম গই আরবি হরাইতাম, আমি আরবি হরাই বাড়িতে বাড়িতে প্রাইভেট আরবি পড়াইতে গেছি গই। এরপরে আমার ছেলে গেল গই, যাই দুপুরবেলা আসি জিজ্ঞেস করলাম আমার ছেলে কই আসে নাই? বউ বলে না এখনও তো আসে নাই। এরপরে আবার আমি আরেক জায়গায় পড়াইতে গেছি, সেখান থেকে আবার পাঁচটা বাজে আসলাম। আসি ধর না মাগরিবের আগে দিই আসরের পরে আসি বলে কইলাম মিলন কই, মিলন মিলন আইয়ে না হবো। ক না আমা মিলন তো হবো আইয়ে না, আনের হুতো হবো আইয়ে না। তখন আমি মাগরিবের নামাজটা এনে পড়ি এনে সালাম হিরেতে চাই আমার হুতে এনে মাথায় এটা ধরে ঘরে ঢুকছে দৌড় দিয়ে। কইলাম বলে বাবা তোর কি হয়েছে কি হয়েছে বাবা তোর কি হয়েছে? আমার হুতে কদেন মানে এনে কয় পরে বলবো আমারে। আমার হুতের এখানে দিয়ে দূর হয়ে গেছে হুলি বুঝিনি, আর শুধু ইটা দেয়া এখানে দেয়া পরে পরে কথা কব পরে কথা কব। এরপরে তাড়াতাড়ি করে কি করলাম মিলনের বাবা তো বেরিয়ে সরিছে, কিরে আমার হুতের কি হয়েছে কি হয়েছে। এখন হুতেরে লই দৌড় দিলাম ওই ডাক্তারের কাছে, মানে এমনি ডাক্তার আর কি ওষুধ বেঁচে দেন। ডাক্তারে কইলাম ডাক্তার আপনি তাড়াতাড়ি আর হুতের বিষ বেদনার ওষুধ দেন, আর হুতে মুখে যখন কথা বলতে আর কি হয়েছে আর হুতে ব্যথাটা গেলে গো কথা বলতে হবে। ডাক্তার কন না না আপনি হুতের মাথা সিটিকশন করার লাগবে, আপনি তাড়াতাড়ি করে কুমিল্লা হারান। এ কথা কইছে। তাড়াতাড়ি ঘরে বাড়িতে আনলাম, বাড়িতে এনে সিএনজি গাড়ার আগে খাড়াই গাড়াইছে। এই সময় আর হুতে জুত জুত করে বমি করে, বমির সাথে সাথে হুতে শীত হয়ে গেছে কই। শীতের সাথে সাথে এবারে তাড়াতাড়ি করে আর হুত বড় গায় আর বউকে ধরে নি সিএনজি ঢুকেছে, ঢুকে সিএনজি তুন এবারে নিচে এটা নাঙ্গলকোট, নাঙ্গলকোট তুন নিচে কুমিল্লা, কুমিল্লা নি ইয়াত কিতা কুচাতলি নিচে কুচাতলি হেতারা রাখে না, বউ নিচে। আমি কেন যাই আমার কয় টাকা ঠকান, আমরা এতে স্বামী স্ত্রী দুজন পাগলে গেছি, শুধু বোনের কাছে কই বোন আরো হুত মরে যাবো তোরা তাড়াতাড়ি করে টেয়ার বাপের বাড়ি ফোন দিয়ে টেয়া দে, নিজে তো গরিব টেয়া নাই, আর হুতরে কি দিবালা করবো।
আর হুত বড় কাকা মা বাইরে আসিত নি ঢুকাইয়ের টমা হাসপাতালে তাই ইয়েনে কোনো রাখে ন, আপনি আর বাই জায়গা দুই ডিসি মাছ ইয়েন বিক্রি করি এলাম, ইয়েন বিক্রি করে টাকা দেন, আর বাই বাঁচামু, আর বাই বাঁচামু। এই কথা কই হুতেরে নিছে, হুতের তো আসিত রাখছে, রাখি হুত আগের দিন নিল, হরের দিন সবাই বলে তোমার হুত তো নাই, তোমার হুতরে লই আনো, তোমার হুত নাই। ওই গলা দিয়ে এটা লড়ে, আর হুত বড় টাকা কয় আছে, বুঝিনি আছে আছে কই। এবারে ওই টমা হাসপাতালে সাত দিন তাদের সাত সাত তারিখ পর্যন্ত রাখছে, হ্যাঁ দুই দিন।
না, সাত তারিখে তো দুই দিন রেখে
এর সাত তারিখে এতক্ষণে বারোটা বাজে, তখন এবারে হিয়ানে ধর নাঙ্গ মানুষ বলতে জিজাম জিবিয়ে দিছিলাম, জিজামাই টামাই সহকারে কর দেন এই মিতু ইয়েনে কিল্লে আপনারা ধরে রেখেছেন, আমরা তো তাই নইলে আমরা সাংবাদিক ডাকমু। আমার একজন বেআইন আছে হিয়ানে, বুঝছেন নি, বেআইনটা গরিব, তো গরিব হলে হে কিছু হেক দিয়েছে, কদেন আমরা সাংবাদিক ডাকমু, হে এত মরি গেছে মরা কিল্লে আপনারা হাসপাতাল রাখছেন, তা তাই করে বাহির করেন। এবার বাহির করছে আর আনি হুতেরে তো আসরের নামাজের হরে হুতেরে মারি দিয়ে লেছে, আর তো হুত হাইনো।
না, রাত্রে আটটার দিকে মারা দিয়েছে।
তো আমার হুতেরে কে মারলো, কে বা কারা হুতেরে মারছে আমরা কোনো কইতে পারি না, আমরা কোনো জানিও না, বুঝিনি। এটার বিচার যদি আপনারা করেন বা ও আল্লাহ করে, আল্লাহর কাছে এক বিচার দিয়ে এই আরেকটা বিচার দশের কাছে চাই, এই খোঁজ কয়ে কত না নুমু হুতে তো কইতে হইতো, হুতে যদি কইতো আজ বহুত রকমের বিচার করাইতাম মানুষের তানো, তো বিচার তো হাইলাম না। এখন আল্লাহর আল্লাহ এবারে কি করে কইতে আল্লাহের করে বিচার করক, এই কইছে আই আর কি কমু, আই হাতের শহীদের মিলনের মা।
উনি যখন লাস্টে বাইর হয়ে যায়, আমার সাথে দুপুরে খাওয়া দাওয়া করে একসাথে। তারপর ওনার ডাকা কেউ জানি ডাকছিল, বাইর হয়ে গেছে। ওই সময় আমার সাথে একসাথে একসাথে খাওয়া দাওয়া করে ঘুমাইছিল একটু। ঘুমানোর পরে ডাক পড়ছে আর ও চলে গেছে। যাওয়ার আগে মেয়েকে মিষ্টি খাওয়াই গেছিলো একটা। এগুলা
এটা মনে হয় চারটার দিকের ঘটনা।
হ্যাঁ, চারটার দিকে ঘটনা। মিষ্টি খাওয়ানোর যা মেয়েরে মিষ্টি খাওয়ায়, তারপর ও চলে গেছে। এরপর পাঁচটা কিংবা ছয়টার দিকে মাগরিবের সময় আর কি যখন আসে, তখন দেখি যে আহত, আহত অবস্থায় আসে। তখন তার কথাই বলতে পারে না। তারপর ওনারে হাসপাতাল নিয়ে প্রথম ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার ওষুধ দিছিল। আমরা বাড়িতে আনি ওষুধ খাওয়ানোর পরে বমি করছে। বমি করার পর আমার মনে হয় যে ব্রেনটা স্ট্রোক করছে, যার কারণে কথা বলতে পারে নাই। এরপরে নাঙ্গলকোট নিয়ে গেছে। নাঙ্গলকোট ওরা বলতেছে যে ইমার্জেন্সি কুমিল্লা নেওয়ার জন্য, না হলে ঢাকা নেওয়ার জন্য।
পরে কুমিল্লা নেওয়ার সময় অনেক জায়গায় ধরছিল আমাদেরকে, বলে যে গাড়ি থামাইতে। পরে আমরা বলছি যে আমাদের রুগী ইমার্জেন্সি রুগী, তাড়াতাড়ি গাড়ি চালান, আমাদের রুগীর অবস্থা খারাপ। তারপরে কুচাতলি গেলাম। কুচাতলি হাসপাতাল যাওয়ার পর ওনারা বলতেছে যে মাথার সিটি স্ক্যান করানোর জন্য। এরপর কুচাতলি থেকে বের করে নিয়ে আসি। পরে মাথার সিটি স্ক্যান করানোর পরে যে বলে যে ব্রেনটে আঘাত খাইছে, ব্রেনটে রক্ত জমছে, আইসিইউতে ভর্তি করাইতে হবে ইমার্জেন্সি। তারপর আমরা কুমিল্লা টমাতে নিয়ে যাই। কুমিল্লা টমাতে আইসিইউতে ভর্তি করানো হয়। ভর্তির পর একদিন ছিল। এরপরের দিন দুপুরে আমি যখন দুইটা বাজে যাই তখনও সুস্থ ছিল। বারোটা বাজে যাওয়ার পর সুস্থ ছিল। দুইটা বাজে আবার গেছিলাম আইসিইউতে দেখার জন্য, তখন উনি কিন্তু মৃত। আমি দেখে ভয় পাইছিলাম। তো ডাক্তাররা বলতেছে যে আমাদের রুগী নাকি সুস্থ, মানে সুস্থ হবে, এখনও আছে, ভালো হবে। আমাদেরকে বলতেছে যে ব্রেনটা অপারেশন করা ব্রেনটা অপারেশন করানো লাগবে, তিন লাখ টাকা ইমার্জেন্সি জোগাড় করো, জোগাড় করেন আপনারা, ম্যানেজ করেন। পরে আমরা বাড়িতে টাকার জন্য বারবার কল দিতেছি, চাপ দিতেছি। এরপরে এখান থেকে আমার ননাসের জামাইরা যায়, ওনা আমার আপুর জামাইরা যায়, সবাই দেখে যে উনি মৃত। ওনার বোনেরা যায়, সবাই দেখে যে মৃত। তারপরেও ডাক্তাররা বলে যে এখনও আছে, আপনারা রাখেন, হাসপাতাল রাখেন ওনারে, আমরা ব্রেনটে অপারেশন করামু। তারপর রাখা ওই একদিন রাখছিল। এরপরের দিন সবাই যায়, যখন দেখছে তখন দেখে যে মৃত, মানে ওনারা এগুলা টাকা খাওয়ার জন্য চালাকি করতেছে। পরে অনেক কষ্ট করে এরপরের দিন প্রায় দুপুর দুইটার দিকে বাইর করে আনছে ওনারে। আর্থিক অবস্থা না থাকলে তো অসুবিধা আছে, কারণ যেহেতু আমার মেয়ে একটা আছে। এখন সহযোগিতা বলতে যদি একটা চাকরি বাকরি দিত আমার, তাহলে আমি আমার মেয়েটা নিয়ে ভালোভাবে থাকতে পারতাম, ঠিক আছে নি। আমার শ্বশুরও মুরব্বী, উনি আমারে কতক্ষণ চালাইবো। আর আমার মেয়ে অন্য কোনো আশা ভরসা না, আমার মেয়েটাকে নিয়ে আমার থাকার পরিকল্পনা আছে, বা আমার মেয়েটারে ভালো পড়ালেখা করামো, ভালো একটা পজিশনে দাঁড় করামো, ওরকম একটা লক্ষ্য আছে। তো আমার ইচ্ছে যে এটাই যে যে একটা চাকরি বাকরি দেখ বা এতটুকু সহযোগিতা করুক, আমার মেয়েটারে যেন ভালো একটা পজিশনে দাঁড় করাইতে পারি, আমার মেয়েটাকে নিয়ে যেন ভালো থাকতে পারি।
আমার নাম নুরুল ইসলাম, আমি শহীদ মিলনের বাবা। আমার ছেলে পাঁচই আগস্ট নাঙ্গলকোট রেল লাইনের উপরে ছাত্রলীগের পোলাপানের সাথে গন্ডগোল হয়ে পাথর মারে আমার ছেলের মাথায়। তখন ওইখান থেকে বাড়িতে আসে। বাড়িতে আসার পর পাশে একজন ডাক্তার ছিল, ওনার কাছে নিয়ে গেছি বিকালবেলা, সন্ধ্যার আগে নিয়ে গেছি। উনি বলছে যে আমার দ্বারা কোনো কিছু করার নাই, আপনারা নাঙ্গলকোট হাসপাতালে নিয়ে যান। তখন আমি বাড়িতে আনছি, বাড়িতে আনি একটা সিএনজি লইছি, সিএনজি আমাদের আছে, আমাদের সিএনজি করি ও সামান্য কিছু ব্যথার ওষুধ খাওয়াইছিলাম, সামান্য কিছু ব্যথার ওষুধ খাওয়াইছি, তখন সাথে সাথে বমি করে দিয়েছি। বমি করার পরে বেহুশ হয়ে গেছে। এই বেহুশে আমি নাঙ্গলকোট নিয়েছি। নাঙ্গলকোট থেকে এরা হাসপাতাল বলতেছে যে না, আমাদের এখানে না, আপনারা কুমিল্লা মেডিকেল নিয়ে যান। তখন কুমিল্লা মেডিকেল নিয়ে গেছি কুচাতলি। তখন হেরাও দেখি বলতেছে যে না, আমাদের কোনো কিছু করার নাই, আপনারা ঢাকা নিয়ে যান। তখন আমি গরিব মানুষ স্যার, আমি তো ঢাকা নেওয়া যাবে নেওয়া যাওয়ার মতো আমার কোনো তৌফিক নেই। তখন আমি কুমিল্লা টমা হাসপাতালে ভর্তি করে আইসিইউতে। এটা হলো পাঁচই আগস্ট সন্ধ্যার কথা স্যার। এরপরে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ একটা তিরিশ মিনিটে আমার ছেলেকে মৃত্যু ঘোষণা দেয় কুমিল্লা টমা হাসপাতালে। নেওয়ার সময় স্যার অনেক গণ্ডগোল হয়েছে, এরা নিতে দিতেছে না, আওয়ামী লীগের ছাত্রলীগের ফলামানে নেওয়ার জন্য দিতেছে না, বহুত কষ্টে নিয়ে নেওয়া হয়েছে কুমিল্লা। এরপরে যা হোক এখানে মারা গেছে। এরপরে আপনার এতে কুমিল্লা টমা হাসপাতাল আইসিইউ থেকে সাত তারিখে একটা তিরিশ মিনিটে এরা ঘোষণা দিছে, ওই আপনার এ আছে ডেথ সার্টিফিকেট আছে, ওইটা টাইম লিখছে। তো এরপরে এখান থেকে আনি সন্ধ্যা সন্ধ্যা মনে হয় আটটার দিকে নাকি নটার দিকে ওনাকে দাফন করি আমাদের পারিবারিক কবরস্থানে, ওই মসজিদের দক্ষিণ পাশে কবরস্থান, কবরটা ওইখানে দাফন করছি রাত্রে আটটা নটার দিকে। ওই তখন আমাদের বিএনপির মাজার চেয়ারম্যান ছিল মাজার মিয়া সুপু, ওই যে মরবপুরের মাজার মিয়া সুপু, উনি আসিল। আবার এরপরে আমাদের আগের এমপি গফুর মিয়াও ছিল। গফুর মিয়া পরে আসছি আর কি, ওই দিন আসে না, সাথে সাথে পরের দিন আসছে, আসি কবর জিয়ারত করে গেছে, এরা সবাই আসছে। বড় কষ্টে আছে স্যার, এটা তো বল আর কি বলবো, আমি গরিব মানুষ, আমার শুধু তিন শতক জায়গা আছে স্যার বাড়ির, আর কোনো আমার কোনো সম্পদ নেই। আমার দুইটা ছেলে, ওই ওই দুই ছেলে আমার কর্মস্থল, তো একজন মারা গেছে, এখন আর একজন আছে। আমার ছেলের বউ আছে, নাতিনাতকুর আছে, আমরা দুইজন আছি, মিলনের মা বাবা আছি। ধরুন চলতে অনেক কষ্ট, আমার কোনো জায়গা সম্পদ কিছুই নাই স্যার। আমি নিজেও সিএনজি চালাই, এখনও এই বয়সেও সিএনজি চালাইতেছি, আমার তো আর কোনো কিছু করার নাই স্যার, আমি কি করব। আমার আমার ছেলে, হ্যাঁ আমার ছেলের মেয়ে এ এটাই, এ তার বয়স ছয় বছর রানিং, ছয় বছর চলতেছে, একটা মাত্র মেয়ে, আর কেউ না, আর বউ আছে। তারপরে এখন আমি আমার ছেলের বিচার চাই, বাংলাদেশের যে কোনো সরকার আসুক, আমি সেই সরকারের কাছে আমার ছেলের বিচার চাই।
যে আমার ছেলে তো আর স্যার সিএনজি চালাইতে অনেক টাইমে আমিও চালাইতাম নাঙ্গলকোট, আমার দেখলে উনি বলতো বাবা আসেন, নাস্তা করেন, চা খান, আইন হোটেলে আসেন। এখন তো আর বলার মতো আর কেউ নেই, আমার ছেলে তো মারাই গেছে স্যার, এখন আর কে বলবে আমাকে। আমার সাথে সকালবেলা দেখা, উনি বলছে যে আমি ওই যে আমাদের গ্রামে আরও আছে আপনার বিএনপির পোলাপান আছে, অনেকজন আছে, এদের সাথে বন্ধুত্ব আছে, আবার ছাত্র ছাত্রদের সাথেও বন্ধুত্ব আছে। ওই ছেলে আবার আমার ছাত্রদের সাথেও চলাফেরা করতে সবসময়। সকালবেলা বলছি আমি আন্দোলনে যাব, যে আজকে সকালে আমরা সবাই বিএনপির সবাই আমরা একাত্রে মিছিলে যাব। এইটাই আমার সাথে শেষ দেখা। আর এরপরে আমার সাথে দেখা হইলো মানে জবান বন্ধ, যখন ইনজুরি হয়ে আসে তখন আমার সাথে শেষ দেখা হইলো। ইনজুরি তখন আর মুখ দিয়ে কোনো কথা বলতে পারে নাই, যে সে যে আমার এটা হয়েছে বা এভাবে ঘটনা হয়েছে এই সে কিছু বলতে পারে নাই, সে জবান বন্ধ তখন, এই বন্ধে সে মারা গেছে। ফাত্তর ফাত্তর মারা দিছে স্যার, মাথা মাথা ফাত্তর মারছে, মাথা ফাত্তর পড়ছে, মানে হাত দিয়ে দেখাইছে আর কি, এইখানে আমার এইখানে আঘাত হয়েছে, এইটাই দেখাইছে স্যার। আর আপনার প্রথমত লাকসাম আটক করছে, লাকসাম বলতেছে যে না আপনারা এখন মানে নিয়ে যেতে পারবেন না। তখন বহুত রিকোয়েস্টের পরে লাকসাম ছাড়াই দিছে। এরপরে বিশ্ব রোডও আপনার কুমিল্লা বিশ্ব রোডও ঝামেলা করছে যে নেওয়ার দিতেছে না। যাক যেভাবে হোক এর হাতে পায়ে এদের হাতে পায়ে ধরে আপনার কুচা তুলি নেওয়া হয়েছে, ছাড়াই দিছে। আর আনার সময় তো ঝামেলা ছিল না। এটা হলো সাত তারিখের ঘটনা, যে দিন সাত তারিখে একটা তিরিশ মিনিটের ঘটনা মারা গেছে। তখন তো আপনার অ্যাম্বুলেন্সে নিয়ে আসছি, তখন আর তেমন গন্ডগোল হয় না।